ঠিক আছে, সাংবাদিক আমি ঢাকা থেকে আসছি আমরা বিষয় নিয়ে। ওদের সাথে আরো আছে, বসেন। ভাইজান
হ্যাঁ, ভালো। কত? এই ইসলাম ভাই, এমআর মামলা 543 আসছে কিনা দেখেন তো।
জি। হ্যাঁ,
এমআর মামলা 543 আসছে কিনা দেখেন।
তাই
24 না 25?
কত সালে?
25।
25। আজ ন যত
হ্যাঁ হ্যাঁ, কেমন কি পরিস্থিতি বলেন?
যায়নি।
আজ মাত্র শুরু হইলে 3-4 সপ্তাহ আসে তো না।
25
কর্মকর্তা আপনি?
হ্যাঁ, আমি উপসহকারী কর্মকর্তা,
25 মানি না বুঝি আমি 25 মানি।
উপসহকারী অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, 24-এর বোধ,
নন ক্যাডার থেকে।
হ্যাঁ।
24-এর বোধ,
এই 40তম।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
24-এর বোধ।
নম্বর 543,
হ্যাঁ, কেন আছে না?
এখানেই ফার্স্ট নিয়ম না এর আগে ছিলাম অন্য জায়গায়?
543 নম্বরে বেশ।
এবার মামলা
এখানেই ফার্স্ট টাইম। নায়ক আছেন নাকি আপনার?
উনি তো আজকে অ্যাক্সিডেন্ট অফিসে আছে এখন।
প্রেসিডেন্ট অফিসে আছে? ও আচ্ছা আচ্ছা, আমরা ঢাকা
আমার নাম্বার দেওয়া না কি এনে?
নম্বর দেখা কেস নম্বর তো
থেকে আসছি, এটা টিম। আমি আছি টেলিভিশনে, পত্রিকাতে, ওই ক্রাইম পেট্রোলে আছি, আমাদের বাইরে কথা বলতেছি, বিষয় নিয়ে আসছিলাম। ডাক দেন তো বলি।
543 হয়ে আমাদের।
এ ভাই, এ ভাই, আচ্ছা, এর সাথে ফিনিশিং দেন।
এতক্ষণ কথা বললাম।
না না, ওই যে আমি যে মামার কাছে নিয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা, ঢাকা ঢুকে পরিচয় দিয়েছে, এখন ফিনিশিং দিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইব্রাহিম।
ওটা দেখানো সব
আপনাদের কার্যক্রম কেমন?
হ্যাঁ, ভালো।
ভালো।
মাঝখানে একটু অফ ছিল ওই সফটওয়্যার।
সার্ভারের সমস্যা ছিল
হ্যাঁ হ্যাঁ, সফটওয়্যার এখনো অবশ্য সমস্যা।
লং টাইমে, একটা সার্ভারের সমস্যা ছিল because of আমরা যেহেতু ভূমি নিয়ে কাজ করি, তো ভূমি অফিস নিয়ে কাজ করি, আপনার মুদ্রা সাহেব সভাপতি।
সমস্যা বলতে এটা আপডেট দিচ্ছিল না। আচ্ছা
মানে এই যে এটা ফাটাই ডকুমেন্ট আছে না,
আমরা বসি মোটামুটি মাসে কয়েকবার বসা হয়।
হ্যাঁ, নম্বর 543।
আচ্ছা,
তাই দাও 543 নম্বর বাইরে বইয়ে আয় তো
যেহেতু ভূমি অফিসে কাজ করি, তাহলে তো কাজ থেকে এক্সপিরিয়েন্সটা
হুম।
অনেক আছে। ওই গ্যাপটা থাকার কারণে অনেক লস হয়েছে না, সার্ভারের যে
আমরা বাইরে বই না কইছে
এটা
সমস্যা হয়েছে।
না
তো আপডেট করতেছে সরকারিভাবে, অবশ্য হয়তো সময় নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো জানি ভাই না।
543 নে।
হ্যাঁ, 543।
কি নাম ভাইয়ার?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম। এই আশপাশের বাড়ি?
আমি 40তম বিসিএস নন ক্যাডার থেকে নিয়োগপ্রাপ্ত, নতুন জয়েন করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আসছেন, কতদিন হচ্ছে?
হুম।
এক বছর হয়ে যাচ্ছে।
তাহলে তো নতুন হয় না।
হ্যাঁ, নিয়োগ দিয়েছে আপনার এই গত বছরে আমরা আসছিলাম তখন নতুন নতুন মানে ওনারা,
ওই
জানুয়ারিতে জয়েন করছে ওরা।
হ্যাঁ
আমাদের
এই তো এক বছর হচ্ছে আর কি।
জানুয়ারিতে মানে জয়েন করতেছে নন ক্যাডারে।
আমাদের কাজের ক্ষেত্রে
এই আপনারা তো আন্দোলন করেছিলেন এই ইয়ে নিয়ে।
আমাদের গ্যাজেট বাতিল করছিল এবার।
বেশ কিছু, হ্যাঁ, বেশ কিছু পেয়েছে, আসছে 15 দিন এক মাসে
হ্যাঁ হ্যাঁ।
15 দিন এক মাস এরকম নাই, 40-50 আসছে আসে।
মানে তাদের আমরা তো জানি, কিন্তু তখন তো আর কাউন্টার দিইনি যে ভাই আপনি বলছেন ধরেন এক বছর, আমি তো 2 বছর বলবো না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কেন বলছেন শুনছে এই পর্যন্ত, কিন্তু আমরা তো জানি।
না, আমি যেটা সত্যি সেটাই তো বলবো।
হ্যাঁ হ্যাঁ, তো অনেকে আছে দেখা
আমি 2 বছর বলতে যাবো
ভিজিটিং কার্ড দেন তো ভাই, ভাই ভিজিটিং কার্ডটা দেন।
যাচ্ছে আসছে একটু বেশি টাইম, ভাই আমি রিসেন্টলি আসছি, কিন্তু প্রত্যেকটা একটা ইয়ে আছে কিন্তু, আছে না।
ওটা তো জানি না। আচ্ছা আচ্ছা। হুম
এখন বিষয়টা হলো আমরা তো ঢাকা ঢাকা থেকে এসেছি, বছরে প্রত্যেক বছরে একবার আসা হয় বিভিন্ন অনুসন্ধানমূলক হ্যাঁ বিষয় নিয়ে।
হুম হুম
তো ভূমি অফিসটা আমরা অবশ্যই একটু সাক্ষাৎ করি, কারণ এখানে আমাদের একটা প্রতিবেদন করতে হয়।
হুম
হ্যাঁ, তো আমি যখন
সচিবালয়, আমি সচিবালয় ডিউটি করি।
আসি ধরেন আপনার ভূমি অফিসে যে লেগেগুলো আছে, গ্যাপগুলো আছে, এগুলো তো আমরা কিন্তু কাজ করতে করতে আমাদের জানা থাকবে অনেকগুলো বিষয়, এটা ঠিক আছে। তো এক এক জায়গায় এক এক রকম। তো যেহেতু এসছি, জাস্ট ভাবলাম যে আপনার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করবো।
হুম হুম হুম। জি।
এই কারণ আপনার সাথে আমার আগে পরে পরিচয় ছিল না,
কাজ করবেন? কাজ করবেন?
হুম হুম।
তাহলে শত্রুতা থাকার কথা না, লেনদেনও থাকার কথা না, কিন্তু অ্যাজ এ যেহেতু আপনার এলাকায় আসছি মেহমান হিসাবে, তাহলে সাক্ষাৎ করা প্রয়োজন মনে করি, এই জাস্ট এইভাবে আসা।
অবশ্যই।
বাইরেই কোথায়, মানে হোম টাউন কোথায়?
বুঝিনি। চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি ঢাকা কলেজে পড়েছি, কমপ্লিট করা।
আচ্ছা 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 আচ্ছা।
আমি ঢাকা কলেজে পড়াশোনা করেছি
আমার অবশ্যই আরো পেন্ডিং আছে।
বাংলাদেশ প্রেস কাউন্সিল আওতাধীনে।
আচ্ছা,
44 পেন্ডিং আছে, 46 লিখিত আছে,
তাই
পারবে না হ্যাঁ
47, 48।
গতবার গতবার যখন এসেছিলাম
না পারিব।
আমি হয়তো আপনার
তখন।
গেলে।
জুনিয়র হব।